এই টয়লেট টিস্যু বিজনেস নিয়ে কিভাবে লাভবান হতে পারেন সেই বিষয় সম্বন্ধে আজকে আপনাদের বিস্তারিত তথ্য দিব। বর্তমান সময়ে আধুনিক যুগ, এই আধুনিক যুগে টয়লেট টিস্যু সবাই ইউজ করে, তাই বিশ্বব্যাপী এই টয়লেট টিস্যুর চাহিদাও প্রচুর। তাই বিশ্বের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে এখন টয়লেট টিস্যুর বিজনেস দারুণ করছে। তো এই ব্যবসাটি আসলে কিভাবে করতে পারেন? টয়লেট টিস্যু নিয়ে দুইভাবে ব্যবসা করতে পারেন। একটি সরাসরি নিজে প্রোডাকশন করতে পারেন এবং অন্যটি প্রোডাকশনকৃত এই রোলগুলো নিয়ে কাটিং করে আপনি আপনার নিজস্ব নামে প্যাকেজিং করে বাজারজাত করতে পারেন। আপনি যদি এইগুলো তৈরি করতে চান তাহলে এটার ম্যাটেরিয়ালসগুলো আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ সহ ইন্ডিয়া এবং চায়নাতে এই ম্যাটেরিয়ালসগুলো অ্যাভেলেবেল পাবেন। একটা সময় ইন্ডিয়া এবং চায়নার উপরে ডিপেন্ড করতে হইতো, বাট এখন বাংলাদেশে এই ম্যাটেরিয়ালসগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা এই ম্যাটেরিয়ালসগুলো নিয়ে এসে এরকম জাম্বো আকৃতির রোল করে সেখান থেকে ছোট রোল করে কাটিং করে আপনারা কিন্তু টয়লেট টিস্যু তৈরি করতে পারবেন এবং খুব সহজেই আপনার একটা সুন্দর নামে আপনার নিজস্ব একটা ব্র্যান্ড করতে পারবেন। আপনার এই ব্র্যান্ড করে আপনার নিজ জেলার পাশাপাশি সারা বাংলাদেশে ডিলার ডিপোর মাধ্যমে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট করে আপনি সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট ছড়িয়ে দিতে পারেন এবং সেখান থেকে প্রতি মাসে একটা হিউজ লাভ করতে পারেন। এই টয়লেট টিস্যু বিজনেসের জন্য আপনার যে পেপারস বা যে লাইসেন্সগুলো প্রয়োজন, প্রথমে আপনার একটি ট্রেড লাইসেন্স লাগবে। আপনি যদি ব্যবসা শুরু করতে চান, যে কোনো ব্যবসার জন্য প্রথম উপকরণ হচ্ছে একটা ট্রেড লাইসেন্স। আপনি যেখানে আপনার বিজনেস পয়েন্টটা থাকবে সেখান থেকে আপনি একটা ট্রেড লাইসেন্স সংগ্রহ করে নেবেন। দ্বিতীয়ত, আপনি কোম্পানির লিমিটেড লাইসেন্স দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে। আপনার প্রতিষ্ঠানে একটা ট্রেড লাইসেন্স করার জন্য আপনি যেই অঞ্চলে ব্যবসা করবেন সেই অঞ্চল যদি হয় ইউনিয়নের মধ্যে, তাহলে ইউনিয়ন অফিস থেকে আপনি একটা ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনার 1000 থেকে 1500 টাকা চার্জ লাগবে। এছাড়া আপনি যদি পৌরসভার মধ্যে হয়ে থাকেন তাহলে পৌরসভা অফিস থেকে আপনি একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। সেক্ষেত্রে আপনার 1500 থেকে 2000 টাকার মতো একটা বাজেট লাগবে। আর আপনি যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনাকে সিটি কর্পোরেশন থেকে একটা ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে সিটি কর্পোরেশনের রেট 5 থেকে 6000 টাকার মতো আপনার ট্রেড লাইসেন্স করতে হবে। তো ট্রেড লাইসেন্স করা হয়ে গেলে পরবর্তী আপনার কাজ হবে একটা ট্রেডমার্ক করা। আপনি যেই নামে ব্যবসা করবেন বা যেই নামে ব্র্যান্ড করবেন, যে নামে টিস্যু করবেন, সেটার জন্য একটা সেই ডিজাইন এবং নামের ওপর একটা ট্রেডমার্ক করে নেবেন। এই ট্রেডমার্কটা ঢাকা পেইন্টিং অ্যান্ড ট্রেডমার্ক অধিদপ্তর থেকে আপনাকে করতে হবে। আপনি অনলাইনে আবেদন করে অনলাইনের মাধ্যমে করতে পারেন অথবা সরাসরি তাদের অফিসে গিয়ে আবেদন করেও আপনি ট্রেডমার্ক করতে পারেন।
পরবর্তীতে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে বিএসটিআই। এই টিস্যুতে বিএসটিআই ইম্পর্টেন্ট, কারণ বিএসটিআই যেই প্রোডাক্ট লিস্ট আছে 186টা প্রোডাক্ট, সেই প্রোডাক্ট লিস্টের মধ্যে এই টিস্যুর কথা উল্লেখ করা আছে। সো আপনাকে টিস্যুর জন্য বিএসটিআই লাইসেন্স নিতে হবে। বিএসটিআই লাইসেন্স আপনি পেয়ে যাবেন আপনার আঞ্চলিক বিভাগীয় যে অফিস, বিএসটিআই অফিস আছে সেখান থেকে। প্রথমে আপনাকে সেখানে আবেদন করতে হবে, সেখানে একটা পেপারস জমা দিতে হবে। তারা আপনার ফ্যাক্টরি ভিজিট করবে, আপনি যেখানে প্রোডাকশন করছেন সেগুলো দেখে তারা ভিজিট করে আপনাকে এই বিএসটিআই এর অনুমোদন দিবে। সো আপনি এই তিনটা লাইসেন্স পেয়ে গেলে খুব সহজেই অনায়াসেই বাংলাদেশ মার্কেটে ছড়িয়ে যেতে পারবেন। দেন আপনি পরবর্তীতে এইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন খুব সহজেই। এরপর সারা বাংলাদেশে ডিলার, ডিপো, হোলসেলের মাধ্যমে আপনি আপনার ব্যবসাটি আস্তে আস্তে বড় করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রতিটা আইটেমেই কোয়ালিটি এবং আপনার প্যাকেজিংয়ের গুণগত মান ভালো থাকতে হবে, তাহলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন। সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট ছড়িয়ে দিতে পারলে আপনি এইখান থেকে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট প্রতি মাসে আপনি লাভ করতে পারবেন। আপনার নিজের একটা স্বপ্নের প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবেন, সেই সাথে আপনার স্বপ্নের ব্র্যান্ডের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি ব্যবসা ছড়িয়ে দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই প্রথমে ভালোভাবে ইনফরমেশন নিয়ে তারপর শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।